হাসপাতালে যাচ্ছি, বাচ্চার সাথে দুষ্টুমি, ডাক্তার দেখলে কাঁপে, ইনজেকশন। ভাত খেতে চায় না, খেলতে মন সব সময়, মা বলে খাও এবার, বাচ্চা বলে না ভাই। ছেলেটা দৌড়ে দৌড়ে চলে, চেম্বার করে চোখেই চমকে, ডাক্তার হাসে কিছু হবে না, তবু সে করে চিচি চমকে। হাসপাতালে যাচ্ছি, বাচ্চার সাথে দুষ্টুমি, ডাক্তার দেখলে কাঁপে।
আসসালামু আলাইকুম guys, welcome to Roksana's channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছেন, তাই না? আজ আমি আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও, আর যেটা হচ্ছে আমি আমার বাচ্চাদের নিয়ে শিশু হসপিটাল যাচ্ছি। আমার ছেলেটা অনেকদিন যাবৎ খাচ্ছে না, ও প্রায়ই এরকম করে, খাওয়ার সময় বমি করে। তো ওকে নিয়ে শিশু হসপিটাল যাচ্ছি, ওকে ডাক্তার দেখাবো, আমার মেয়েটাকেও দেখাবো। তো পুরো জার্নিটা আমি আপনাদের সাথে শেয়ার করব।
হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি শিশু হাসপাতাল। হ্যাঁ, রিক্সা করে যাচ্ছি। দেখেন কত অবস্থা, কথা বলা যাচ্ছে না।
হাসপাতালে যাচ্ছি, বাচ্চার সাথে দুষ্টুমি, ডাক্তার দেখলে কাঁপে,
আমাদের সাথে
ভাত খেতে চায় না, খেলতে মন সব সময়, মা বলে খাও এবার, বাচ্চা বলে না ভাই।
লাইক সাবস্ক্রাইব করে দিবেন আর ইমোজি করে দিবেন।
ছেলেটা দৌড়ে দৌড়ে চলে, চেম্বার করে চোখেই চমকে, ডাক্তার কিছু হবে না, তবুও সে করে চিচি চমকে।
আমাদের ভিডিওতে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ইমোজি দিয়ে দিবেন।
হাসপাতালে যাচ্ছি, বাচ্চার সাথে দুষ্টুমি, ডাক্তার দেখলে কাঁপে, ইনজেকশন।
আর আমাদের সাথে থাকবেন, আমাদের সাথে আমাদের ভিডিও দেখে লাইক লাইক সাবস্ক্রাইব ইমোজি করে দিবেন।
হাসপাতালে যাচ্ছি, বাচ্চার সাথে দুষ্টুমি, ডাক্তার দেখলে কাঁপে, ইনজেকশন। ভাত খেতে চায় না, খেলতে মন সব সময়, মা বলে খাও এবার, বাচ্চা বলে না ভাই। সিরিঞ্জ দেখে চুপচাপ থাকে না, ভয় পায় আচল করে হাসি, মিষ্টি দিলে ডাক্তার দেখো কি মজা, বাচ্চা বলে আবার খেলবো চাকি। চকলেট চাই, খেলতে চাই, ডাক্তার মা সবাই হেসে যায়, দুষ্টুমি আর হাসি করে শিশু হাসপাতালটা আজ সাজায়। চকলেট চাই, খেলতে চাই, ডাক্তার মা সবাই হেসে যায়, দুষ্টুমি আর হাসি করে শিশু হাসপাতালটা আজ সাজায়। হাসপাতালে যাচ্ছি, বাচ্চার সাথে দুষ্টুমি, ডাক্তার দেখলে কাঁপে, ইনজেকশন। ভাত খেতে চায় না, খেলতে মন সব সময়, মা বলে খাও এবার, বাচ্চা বলে না ভাই।
কি করবি তুই যে খাইতে গেলে বমি করস, পায়খানা করস না?
না না না, আমি এগুলো করবো না।
সার, চলো ডাক্তারটা দেখায় নিয়ে যেতে,
আমরা আসি শিশু হাসপাতালে।
একটু দূরে।
এখন আম্মু লাইনে দাঁড়াইছে আর আপু ওই জায়গায় বসে রয়েছে। আমি আম্মুর সাথে দাঁড়িয়ে নিয়েছি। আর আমরা
দেখ কি করো তুমি, কি করো খাইতে গেলে কি করো? হ্যাঁ, খাওয়ার সময় কি করো? এই জন্য আম্মু ডাক্তারের কাছে আসছে। বলো বলো বলো, আমি খাওয়ার সময় এরকম করি, এই জন্য ডাক্তারের কাছে আসছি।
আমি খাওয়ার সময় তাই আমি এই যে ডাক্তারের কাছে আসছি।
কি করি সুন্দর করে বলো, বোঝা যাচ্ছে না তো।
আমি খাবার
ওজন কত?
বিশ বিশ
কত হয়েছে ভাই ওজন? আঠারো কেজি, উনি বিশ।
হাজার বিশ হাজার।
হাই গাইস, আমরা এখন হাসপাতালে আসছি ডাক্তার দেখাতে। আমার ছোট ভাই,
ওর কান, ও কি করে, কিসের জন্য আসছি?
ওকে ইনজেকশন দেওয়ার, খাবার খাইতে দেয়।
খাবার খাওয়ার জন্য ইনজেকশন দিবে ডাক্তার? হ্যাঁ ঠিক। আর একটু জোরে বলো। খাবা? ইনজেকশন দেওয়া লাগবে না? আচ্ছা, আজকে ডাক্তার দেখায় নিয়ে যাই, যদি এরপরে যদি না খাও তাহলে কিন্তু ইনজেকশন দিতে হবে, ঠিক তো? এই যে এখানে কিন্তু তোমার রেকর্ড হয়ে রইলো, প্রমিস। হ্যাঁ, আমি এখন আসছি শিশু হাসপাতাল। এই যে আমার পিচ্চি দুইটারে নিয়ে, যে আমার বড় পিচ্চি, এই যে আমার ছোট পিচ্চি, ওটাকে নিয়ে ও খায় না, খেতে গেলে খালি বমি করে, পচা একটা ছেলে। এই হচ্ছে শিশু হাসপাতাল, এটা হচ্ছে মিরপুর দুই নাম্বারে। আমার বাচ্চাদের যখনই কোনো প্রবলেম হয় বা কোনো খায় না, আমার ছেলেটা বেশিরভাগই খায় না, ওর আল্লাহর রহমতে এর চেয়ে খারাপ কোনো অসুখ হয় না। যখনই কোনো প্রবলেম হয় আমি এখানেই নিয়ে যাই। তো দুই নম্বরে শিশু হাসপাতাল এই একটাই আছে, আর সরকারি হাসপাতাল আছে সেটাও শ্যামলীতে। তো এখানে যাওয়া আমার জন্য একটু টাফ হয়ে যায়, বাচ্চাদের নিয়ে এতটা জার্নি ভালো লাগে না। এটাই ট্রিটমেন্ট করার জন্য সবচাইতে বেস্ট। এখন আসছি আমরা প্রিন্স সুইট অ্যান্ড বেকারি। হচ্ছে ফ্রেন্ডস ইয়াটা গলিটা, কাঁচা গোল্লা, ছানা, ক্ষীর চমচম, কেকের ডেকোরেশন, কেকের ডেকোরেশন। নিচেটা দুই পাউন্ড না, এগারোশো টাকা। এটা কত পাউন্ড? এটা হচ্ছে কেকের ভ্যারিয়েশন, কেকটা সুন্দর। আব্বাজান আছেন, কি খাবেন? আর বাবু কি খাবে? হুম, কোনটা? লাড্ডু? ওকে ঠিক আছে, আসো আসো, দিবে দিবে ওনারা দিবে, আসো আমরা বলবো ওনারা দিবে। আর এখানে কিছু খাবা? তুমি কি খাবা? নাও সমুচা। হ্যাঁ খাবা একটা সমুচা।
হ্যাঁ, সমস্যা খাবো,
আচ্ছা ঠিক আছে। আর লাড্ডু খাবা না?
লাড্ডু না।
ও তোমার তো লাড্ডু খাওয়া নিষেধ। কি
লাড্ডু খাওয়ার নিচে ডাক্তার কইছে
বলো না, মিষ্টি জাতীয় খাবার খাওয়া নিষেধ। কি নিবা তুমি? কি নিবা?
লুকা লুকা খাইতে পারবো।
লুকায় লুকায় খেতে পারবা? ওটা নিষেধ হবে না? এটা
দেখলে কাঁপে গা।
চিকেন।
বল, কি করতে আসছি আমরা?
আমরা এই জায়গায় খেতে আসছি। এই যে কাইলা, এই যে ও লেখা, আমার লেখা।
খাবার চলে আসছে।
আমরা এখন নিয়েছি সমোসা আর হচ্ছে একটা বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সসটা মজা,
কেমন?
হুম,
সেই স্বাদ, এত স্বাদ কে
ভালো করে বল।
গরম করে দেয় নাই। হুম, পানি নিবো? আচ্ছা নিচ্ছি পানি। বাবু খাচ্ছে সমোসা, নিয়েছে লাড্ডু, কায়নাত খাচ্ছে অলওয়েজ। এটা নতুন কি?
এটা হলো অলওয়েজ।
বাচ্চাদের ডাক্তার দেখানো শেষ করে এখন ওরা খাবে, যেহেতু বাইরে বের হয়েছে কিছু না খাওয়ালে তো হয় না। তো ওদেরকে নিয়ে গিয়ে গেলাম আমি প্রিন্সে। তো প্রিন্সের খাবারগুলো আমি এর আগে সবসময় পছন্দ করি, আমরা সবাই পছন্দ করি। তো ফাস্ট ফুডটা বেশিরভাগ আমরা আমাদের এখান থেকেই খাই, প্রিন্সে তেমন একটা যাওয়া হয় না, এক নাম্বার একটু দূর হয়ে যায়। আমাদের এখানেই তো অনেক অনেক দোকান হয়ে গেছে, এই জন্য আর একটু যাওয়ার জন্য আর কি একটু অলসতা হয়। তো আজকে যেহেতু শিশু হাসপাতাল গিয়েছি দুই নাম্বারে, তো সেই জন্য একটু গিয়ে ঘুরে আসলাম। আর বাচ্চাদেরকেও হালকা পাতলা কিছু খাওয়া নিয়ে আসলাম। যে আমার বাচ্চাটা যে এত জ্বালায় না খাওয়া দাওয়া নিয়ে। তো এখন আমি প্রিন্সের কেকের ভ্যারিয়েশনটা দেখেছি, কেকের ভ্যারিয়েশনটা দেখলাম খুবই ভালো। সামনেই আমার ছেলের বার্থডে, সো এই জন্য আমি দেখে রাখলাম কি কি ফ্লেভার আছে আর প্রাইস কত করে। তো প্রিন্সের কেকগুলো কিন্তু মোটামুটি অনেক মজা হয়। তো প্রিন্সের কেক, তারপরে বেকার্স বায়ের কেক, কুপার্স, তারপর আরও কি কি আছে, বনলতা, বনফুল, তো সবগুলো কেকই কিন্তু আমার কাছে ভালোই লাগে। প্রত্যেকটা কেকের ইয়াটা মানে টাটকা হলে ভালো লাগে। এখন তো হোমমেড কেকও পাওয়া যায়, তো আমি হোমমেড কেক এখনো খাইনি কখনো, অর্ডার দিইনি, এগুলোই নিয়েছি, ফিউচারে হয়তো বা নিতেও পারবো। এই ছিল আমার পুরো ভিডিওটা, কেমন লাগলো সবাই আমাকে একটু কমেন্টস করে জানাবেন। আর ভালো থাকবেন সবাই। আমার বাচ্চাটা একটু অসুস্থ, এই জন্য ওকে নিয়ে হসপিটালে গিয়েছিলাম, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো বাচ্চারা তো এমনিতেই খেতে চায় না, তাই না? ছোট বাচ্চা যাদের ঘরে আছে তারা তো জানেন আমার কষ্টটা কতটা কষ্ট হয়। তো আমার ছেলেটা একটু বেশিই জ্বালায়, ও খাওয়া দাওয়া একদম করে না, খুব কষ্ট কষ্ট করে খাওয়াতে হয় ওকে।
তো সবাই আমার বাচ্চার জন্য দোয়া করবেন, আর সবার বাচ্চার জন্য আমি দোয়া করি সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর বাচ্চাদের ভালোভাবে মানুষ করতে পারি আমরা, সেই দোয়া করি আল্লাহর কাছে। আর ভালো থাকবেন সবাই, বেশি বেশি ঘুরতে যাবেন, বাচ্চাদের প্রতি কেয়ার করবেন, আর আমাকে বেশি বেশি ভালোবাসবেন। আমাকে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে বেল বেল আইকনে ক্লিক করে রাখবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।